বাটাবাটির ঝামেলা ছাড়া মুশারির ডাউল দিয়ে কচুর বড়া। আর এই কচুর বড়াটা এভাবে বানালে একটু বেশি মুচমুচে হয়, গরম গরম ভাতের সাথে খেলে কিন্তু ভীষণ মজার হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো মুশারির ডাউল দিয়ে কচুর বড়া। কচুর বড়া বানানোর জন্য এখানে আমি কিছু মুশারির ডাউল নিয়ে নিছি। মুশারির ডাউলটা সারা রাত কিন্তু ভিজিয়ে রেখে দিছিলাম। আর ভিজিয়ে রাখার পর দেখেন ডাউলটা ফুলে এরকম হয়ে গেছে। এখন কিন্তু এই ডাউলটা আমি আর বেটে নেব না, এই ডাউলটা আস্তই দিতে হবে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি কিছু কচু। কচুটা ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়ে নিছি। অবশ্যই কিন্তু কচুটা এরকম পাতলা পাতলা বা চিকন চিকন করে কেটে নেবেন, তাহলে কিন্তু বেশি ভালো হবে কচুর বড়াটা। আর ডাউলটাও কিন্তু ভালো মতো দিয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে। এখন এখানে আমি দিয়ে দেব ডাউল। ডাউলটা ভালো মতো পানিটা ঝরিয়ে নিয়ে নিছি। এভাবে ডাউলটা দিয়ে দেওয়ার পর কিছু উপকরণ দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি আর সাথে দিয়ে দিচ্ছি লবণ। এখানে ডাউলটা একটু চটকে চটকে মেখে নিতে হবে, কারণ এই ডাউলটা কিন্তু বেটে নেওয়া নাই, সেজন্য কিন্তু একটু চটকে চটকে ভালো মতো মেখে নেবেন। আর এখন এখানে আমি অ্যাড করে দিব চাট মশলা। অবশ্যই চাট মশলাটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বড়ার ফ্লেভারটা ভালো আসে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। চাট মশলা দিয়ে দেওয়ার পর এখানে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন জিরার পেস্ট দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো দিয়ে আমি ডাউলটা একটু চটকে চটকে মেখে নিচ্ছি মশলার সাথে ভালো মতো। এই কাজটি একটু সময় নিয়ে করবেন, এভাবে চটকে চটকে মেখে নেবেন। তো মেখে নেওয়া হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দিব মরিচের গুঁড়ি। এখানে মরিচের গুঁড়ি দিছি অল্প পরিমাণ, কারণ এইভাবে মরিচের গুঁড়িটা একটু দিয়ে নেবেন। আর সাথে তো কিছু কাঁচামরিচ অ্যাড করব, সেই জন্য মরিচের গুঁড়িটা দিয়ে আমি ডাউলটার সাথে আবার কিন্তু চটকে চটকে মেখে নিচ্ছি। এখন কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গেছে। এইখান থেকে আমি কিছু ডাউল এভাবে মেখে নেওয়া ডাউলটা উঠিয়ে রেখে দিব। তো কিছু ডাউল কিন্তু আমি উঠিয়ে রেখে দিলাম, কারণ এখানে থেকে আমি কিছু ডাউল বড়ার উপর দিয়ে দিব, এতে করে দেখতে কিন্তু সুন্দর দেখা যাবে। মেখে নেওয়া ডাউলটাই উঠিয়ে রেখে দিতে হবে। আর নিয়ে নিচ্ছি কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটি একটু পাতলা করে কেটে নেবেন। কাঁচামরিচ পেঁয়াজ দেওয়ার পর এখন এখানে অ্যাড করে দিচ্ছি সুজি। এই সুজিটা দিলে কিন্তু বড়াটা বেশি মুচমুচে হবে। আর দিয়ে দিচ্ছি কচুগুলোও সে দিয়ে দিচ্ছি। আর এখানে কচুটা কিন্তু অবশ্যই পানিটা ভালো মতো ঝরিয়ে রেখে দেবেন।
এখন এখানে বেটে নেওয়া চাউলের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখানে শিলপাটায় বেটে নিচ্ছি। চাউলের গুঁড়িটা কিন্তু একটু দানা দানা আছে, এরকম করে চাউলের গুঁড়িটা একটু দানা দানা করে যদি আপনি বেটে নেন তাহলে বড়াটা মুচমুচে থাকবে অনেক সময়। এখন এখানে অ্যাড করে দিতে হবে ময়দা। ময়দাটা না দিলে কিন্তু হবে না, ময়দাটা না দিলে আপনি বড়ার শেপই দিতে পারবেন না। আর ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার এবং কি আপনারা বেসনও দিতে পারেন। ময়দার পরিবর্তে অবশ্যই কর্নফ্লাওয়ার এবং কি বেসন দিতে পারবেন। আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়ে আমি এভাবে মেখে নিচ্ছি। এখন দেখেন অনায়াসে কিন্তু বড়ার শেপ দিয়ে দেওয়া যাচ্ছে। আর যদি এইভাবে আপনারা শেপটা না দিতে পারেন তাহলে কিন্তু আর একটু ময়দা অ্যাড করে দিতে হবে। এখন এইভাবে আমি চাপ দিয়ে চাপ দিয়ে বড়ার শেপটা কিন্তু দিয়ে নিচ্ছি। এইভাবে বড়ার শেপটা দিয়ে দেওয়ার পর আগে থেকে যে ডাউলটা উঠিয়ে রেখে দিছিলাম সেই ডাউলটা আমাদের কিন্তু দিয়ে দিতে হবে। আগে থেকে আমি এতটুক ডাউল উঠিয়ে নিয়ে নিছি। আর ডাউল তো বলেই দিলাম যে এইভাবে ডাউলটা উঠিয়ে নিব। এখন এইভাবে আমি এপিট ওপিট করে বড়ার সাথে মিক্সড করে নিচ্ছি। ডাউলটা মিক্সড করে নিয়ে একটু চাপ দিয়ে চাপ দিয়ে দিচ্ছি। ডাউলটা একটু সেট করে নিচ্ছি বড়ার সাথে। তো আমার কিন্তু সবগুলা বড়া শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে ভাজি করব। ভাজি করার জন্য কিন্তু খুব একটা বেশি তেল লাগবে না বা ডুবো তেল লাগবে না। এখানে বড়াটা যেন হয় সেই রকম করে তেল দিয়ে নিচ্ছি। আর তেলটা গরম হয়ে গেছে, এখন এখানে বড়াটা দিয়ে দিচ্ছি। সবগুলো বড়া কিন্তু আমি একইভাবে দিয়ে দিব। একটু ডাউলটা হাত দিয়ে চেপে চেপে তারপর বড়ার সাথে লাগিয়ে দিবেন, এতে করে বড়াটার সাথে ভালো মতো ডাউলটা লেগে থাকবে, খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। সবগুলো আমি একইভাবে দিয়ে নিচ্ছি। এইভাবে দিয়ে এখন আমি এপিট ওপিট করে উল্টে পাল্টে লালচে কালার করে ভাজি করে নিব। একটু সময় নিয়ে বড়াটা বানাতে হবে, যেহেতু এইখানে ডাউলটা আমি বেটে দেই নাই, ডাউলটাও যেন সিদ্ধ হয় সেজন্যই কিন্তু একটু সময় নিয়ে ধীরে ধীরে ভাজি করে নিতে হবে। এভাবে যদি একটু লালচে কালার করেন তাহলে কিন্তু বড়াটা মুচমুচে থাকবে। আর যদি একটু কাঁচা কাঁচা টাইপের করে ভাজি করেন তাহলে কিন্তু মুচমুচে থাকবে না বেশি সময়। এপিট ওপিট করে লালচে কালার করে আমি বড়াটা ভাজি করে নেব। এক পিঠ একটু হয়ে গেছে, তারপরে কিন্তু আমি উল্টিয়ে নিচ্ছি।
একটু চাপ দিয়ে চাপ দিয়ে এভাবে ধরলাম, এতে করে ডাউলটা লেগে যাবে। তো এপিট ওপিট করে এরকম কালার করে আমি ভাজি করে নিছি। এখন কিন্তু আমি বড়াগুলো উঠিয়ে নেব চুলাই থেকে। দেখেই বুঝতে পারতেছেন বড়াটা আমি কতটা বড় বড় করছি আর কতটা মোটা মোটা করছি। সবগুলো বড়া আমি এইভাবে উঠিয়ে নিব। এইভাবে বড়াগুলো কিন্তু ভাজি করলে বেশি সময় মুচমুচে থাকবে। আমার প্রথম ব্যাচ ভাজি করা হয়ে গেছে, এখন কিন্তু দ্বিতীয় ব্যাচটা ভাজি করে নেব। আর আমার ভাজি করা হয়ে গেছে, আমি এইভাবে ভাজি করে নিলাম। সবগুলো বড়া কিন্তু একটু মুচমুচে করে ভাজি করছি একটু সময় নিয়ে। আর ডাউল দেখেন দেখা যাচ্ছে, এরকম করে যদি বড়াটা আপনি বানান আপনার ডাউলের অংশগুলো দেখা যাবে, বড়াটা দেখতে কিন্তু ভালো লাগবে। ক্যামেরায় আপনারা কতটুকু বুঝতে পারতেছেন জানি না, তবে বড়াটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।